হাই এভরিওয়ান, তো আমি আবারও একটি তোমাদের জন্য দারুণ রেমেডি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, তোমরা এই রেমেডিটা যদি মাত্র 4 দিন রাতে শোবার আগে, শুধু রাত্রেবেলায় ঘুমোতে যাওয়ার আগে যদি এই রেমেডিটা একবার ফলো করতে পারো, তাহলে কিন্তু তোমাদের ত্বককে নিয়ে আর কোনো কথাই হবে না। তাহলে কিন্তু ত্বক দারুণ চকচকে ফর্সা গ্লোয়িং হয়ে উঠবে। এবং আজকে আমি বেসনের সাথে এমন দুটো জিনিস মিশিয়ে তোমাদের সাথে এই রেমেডি শেয়ার করব, যা তোমরা ভাবতেও পারছো না যে তোমাদের স্কিনটা কতটা দারুণ একদম সুন্দর ভীষণ স্কিন হয়ে যাবে। প্লাস তোমাদের মুখে যত রকমের সমস্যা, পিম্পলসের মতন দাগ, ছোপ, মেছেদার মতন দাগ রয়েছে, সব কিন্তু একদম উঠে মুখ পুরো ক্লিয়ার হয়ে যাবে এবং প্রচুর গ্লোয়িং হয়ে উঠবে। তার জন্য এখানে একটা সবার প্রথমে বাটির মধ্যে নিয়ে নিয়েছি 1 চামচ বেসন। তো বেসনটা এখানে দিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি সামান্য হলুদ। তো এখানে আমি হলুদটা রান্নার হলুদই ইউজ করছি, তো তোমরা এমনি কস্তুরি হলদিও ইউজ করতে পারো বা এরকম কিচেন হলদি ইউজ করতে পারো। তারপর আমি এখানে 1 চামচ দিয়ে দিয়েছি অ্যালোভেরা জেল। তো এইবার এই তিনটে উপকরণ খুব ভালোভাবে মিক্সড করে নেবার জন্য এখানে দিয়ে দিতে হবে গোলাপ জল। হ্যাঁ, এখানে এই পেস্টটা তৈরি করার জন্য কিন্তু কোনো এমনি ওয়াটার দিলে হবে না, এখানে গোলাপ জল দিয়ে একটু একটু করে গোলাপ জল দিয়ে পেস্টটাকে খুব ভালোভাবে তোমাদেরকে রেডি করতে হবে। এর মধ্যে কোনো জল দিয়ে পেস্টটা রেডি করা যাবে না। তো দেখতেই পাচ্ছ আমার পেস্টটা একটু মোটা মোটা টাইপের, মানে থিক লেয়ারে হচ্ছে। তো পেস্টটা খুব ভালোভাবে তৈরি করে নেওয়ার পর এই পেস্টটা আমরা এবার খুব ভালোভাবে আমরা ফেসের মধ্যে অ্যাপ্লাই করব। তো বেসন হচ্ছে বন্ধুরা আমাদের স্কিনকে ভীষণভাবে গ্লোয়িং করতে, ফর্সা করতে, ধুলো ময়লা তুলে মুখকে ক্লিন করতে একটা ফেস ওয়াশের কাজ করে। এর মধ্যে হলুদ দিয়েছি, অ্যান্টিসেপটিকের কাজ করবে। আমাদের স্কিনে যদি গরমের জন্য বা মানে কোনো ফাঙ্গাল ইনফেকশন থেকেও যদি কোনো মুখের মধ্যে দাগ বা দানা দানা গুঁড়ি গুঁড়ি হয়ে যায়, সেগুলো কিন্তু ভীষণভাবে রিমুভ করে। আর এর মধ্যে দিয়েছি অ্যালোভেরা, যা আমাদের জ্বালা পোড়া ত্বককে ভীষণভাবে কুলিং হাইড্রেট করতে সাহায্য করবে। তো চলো এবার আমি এই ফেস প্যাকটা খুব ভালোভাবে আমার মুখে থিক লেয়ারে লাগিয়ে নেব। তো এই ফেস প্যাকটা লাগানোর আগে কিন্তু অবশ্যই কিন্তু ফেসকে ভীষণ ভালোভাবে ক্লিন করে নিতে হবে, তবেই কিন্তু যে কোনো ফেস প্যাক লাগানোটা একদম মুখের মধ্যে সেফ। তো আমি আমার ফেসটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিয়ে এবার আমি আমার মুখে ভালোভাবে ফেস প্যাকটা লাগিয়ে নিচ্ছি। তো ফেস প্যাকটা খুব ভালোভাবে একদম চোখের তলা থেকে, চোখের ওপরটা বাদ দিয়ে চোখের তলা থেকে খুব ভালোভাবে একদম থিক লেয়ারে লাগিয়ে দেবে। তো এটাকে তোমরা একদম 10 থেকে 15 মিনিট একদম খুব ভালোভাবে ড্রাই হতে দেবে স্কিনের সাথে। আর গলাতেও তোমরা হাতে পায়ে গলাতেও কিন্তু লাগিয়ে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি এখানে গলাতে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তো আমাদের মুখের সাথে সাথে কিন্তু হাত পা গলা ঘাড় সব জায়গায় কিন্তু ভীষণ ভালোভাবেই ট্যান পড়ে, দাগ হয়ে যায়, অনেক রকমের সমস্যা হয়। গলাতে দেখবে অনেক বিভিন্ন জনের বিভিন্ন রকমের কারণে গলার ভাঁজে কিন্তু কালো হয়ে যায়, ট্যান পড়ে, তার জন্য কালো হয়ে যায়, এগুলোও কিন্তু অনেকটা রিমুভ করতে সাহায্য করে এই প্যাক। তো দেখতেই পাচ্ছ আমার স্কিনটা ভীষণভাবে ড্রাই হয়ে গেছে। তো এবার আমি এটাকে একটু হাতের সাহায্যে জল দিয়ে মুখটাকে প্রথমে ভালোভাবে একটু ওয়েট করে নেব, ভিজিয়ে নেব। তো তারপরে যখন একটু নরম হয়ে আসবে স্কিনটা, তখন দু হাতে করে খুব ভালোভাবে আমরা একটা মাসাজ করব। হ্যাঁ বন্ধুরা, এখানে স্কিনটাকে খুব ভালোভাবে মাসাজ করে নেবে, তাহলে কিন্তু তোমাদের ফেস প্যাকটা মুখের সাথে ভালো কাজ করবে। তাতে করে কি হবে, আমাদের মুখের গ্লোটা ভীষণভাবে ফিরে আসবে। তো বন্ধুরা, তোমরা যদি সপ্তাহে 2 থেকে 3 দিন এটা একবার ইউজ করতে পারো, তাহলে কিন্তু নিজেরা একটা ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে। আর এটা রাতে অবশ্যই কিন্তু দিনের বেলায় করো না, এটা রাত্রিবেলাতেই করো। তো ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই ফেস প্যাক লাগাতে পারো। তো ছেলেরা কিন্তু বিশেষ করে বাইরে প্রচণ্ড বেরো, রোদে ভীষণ কাজ করো, তো ছেলেদের জন্য এটা কিন্তু প্রচণ্ড এফেক্টিভ একটা তোমাদের রেমেডি হতে চলেছে। তোমরা একবার ইউজেই কিন্তু বুঝতে পারবে। তো আমার ওয়াশ করার পর ফেসটা নিজেরাই তোমরা দেখতে পাচ্ছ, আমাকে আর কিচ্ছু বলার প্রয়োজন নেই কতটা আমার ফেস ক্লিন এবং চকচক করছে, গ্লোয়িং লাগছে ফেসটা। আমি কিন্তু এখনও ফেসে কোনো কিছু করিনি, জাস্ট ওয়াশ করে মুখের জলটা জাস্ট মুছে নিয়েছি একটু। তো দেখতেই পাচ্ছ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।